গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তবে আজকে একটু ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে আমাদের বছরের শেষ দিন। তো শেষ দিনটা কিভাবে আজকে এনজয় করেছি সেটাই আর কি তোমাদেরকে দেখালাম। সারাদিন বেশ ভালোই চলছিল, একটু সাদামাটা ছিল দিনটা বটে, কিন্তু রাতের দিকটা বেশ একটু অন্যরকম। বছরটা বিদায় দিচ্ছি, একটুখানি আনন্দ না করলে মনটা ভারী দুঃখ হয়ে যায়, তাই আর কি সবাই মিলে একটু আনন্দ করে মজা করে আজকে দিনটা আমরা কাটালাম। তো চলো দেখো, এখানে আমরা সবাই মিলে নাচানাচি করছি, আর এখানে মেন আকর্ষণ হচ্ছে মাম্মাম। এখানে গান চলছে, মালতী মাসি আর সবাই মিলে আমরা এখানে নাচানাচি করছি। যেহেতু কপিরাইট এসে যাবে তাই গানটা এখানে অ্যাড করতে পারলাম না। মামাম সবাইকে ডেকে ডেকে নিয়ে নিয়ে নাচানাচি করছে। মাম্মামের দু বছর বয়স পূর্ণ হলো। এই দু বছর আগেও এতই ছোট ছিল যে কি বলবো, মানে যে সময় যে বছর আর কি জন্মিয়েছে দু হাজার একুশে, তো সেই সময় তো একদম এই শীতকালেই জন্মিয়েছে, সে আমরা র্যাপিং করে রাখা রাখতাম যে প্রচণ্ড ঠান্ডা। আর এখন দেখো দু বছর পর কি করছে, বড়দের মাঝে এসে সবাই মিলে নাচানাচি করছে, ওকে নিয়েই সবাই মিলে ব্যস্ত। একত্রিশে ডিসেম্বর কেমনভাবে কাটালে দু হাজার তেইশে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের দিনটা আমরা পিকনিকভাবে পিকনিক করে কিন্তু উদযাপন করলাম, বেশ ভালো লাগলো। তবে বছরটা শুরুর দিকটা একটু খারাপ গেলেও শেষের দিকটা কিন্তু বেশ ভালোই গেছে। কিন্তু জানি না আবারও করোনার প্রকোপ চলে আসছে, সব দিকে করোনা করোনা একটা ভাব চলছে, দেখতেই পাচ্ছ নিউজে তোমরা, কি আসছে জানি না। তো যাই হোক, গত দু তিন বছর তো একদম কিছুই হয়নি, এবছরটা ভালোই গেল। প্রথম থেকে বললাম একটুখানি খারাপ খারাপ যাচ্ছিল, কিন্তু শেষের দিকটা বেশ ভীষণই ভালো। তখন মাম্মাম ছোট ছিল তো সেই কারণে একটু আমি নাজেহাল হয়ে যাচ্ছিলাম, তো এখন একটু বড় হয়ে গেছে, অনেকটা বেশ ছাড়া হাত পা হয়েছে। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই আমরা কাটালাম। আবার আসি নতুন বছরে নতুন ভিডিও নিয়ে। সামনে বছরটা যেন সবাই সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, সবার যেন মঙ্গল হয়, এই নিয়ে আজকে ভিডিওটা এখানে এড করে দিচ্ছি। আবার আসছি পরবর্তী ব্লগে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর বছরের শেষ দিনে ভিডিওটা দিলাম, প্লিজ তোমরা কিন্তু পাশে থেকো। Tata, bye bye, all of you, good night.